আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকারের কর্মচারীদের জন্য মুখ্যমন্ত্রীর লোকসেবক আরোগ্য যোজনা প্রকল্পের সূচনা, রাজ্যের এক হাজার নশো ছত্রিশটি বিদ্যালয়ে ভূমিকম্প এবং অগ্নি সুরক্ষা বিষয়ক মকড্রিল কার্যসূচি, বিশেষ তদন্তকারী দল এসআইটি জুবিন গার্গের মৃত্যুর তদন্ত প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ করেছে বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ, ব্রহ্মপুত্রে শিল্পীর চিতাভস্ম বিসর্জন এবং আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার বর্তমানে গৌহাটিতে চলতে থাকা প্রথম সেমিফাইনালে ইংল্যান্ডকে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার তিনশো কুড়ি রানের লক্ষ্য নির্ধারণ। এখন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আজ গৌহাটি লোকসেবা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেছেন। আয়ুষ্মান আসাম মুখ্যমন্ত্রীর লোকসেবক আরোগ্য যোজনার অধীনে রাজ্য সরকারের কর্মচারী, পেনশনার এবং তাদের উপর নির্ভরশীল পরিবারের অন্যান্য সদস্যরা নগদবিহীন চিকিৎসা সেবা লাভ করতে পারবেন। মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠানে রাজ্য সরকারের কর্মচারীদের নতুন স্বাস্থ্য বীমা প্রকল্পটির হেলথ কার্ডও বিতরণ করেছেন। এছাড়া মুখ্যমন্ত্রী ড শর্মা ওই অনুষ্ঠানে আয়ুষ্মান আসাম মুখ্যমন্ত্রীর লোকসেবক আরোগ্য যোজনার ডিজিটাল সংবাদপত্রেরও আনুষ্ঠানিক প্রকাশ করেছেন। এই অনুষ্ঠানে রাজ্যের মুখ্য সচিব সহ আসাম সরকারের বেশ কয়েকজন প্রবীণ আধিকারিক ও বিভিন্ন হাসপাতালের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। অনুরূপভাবে মুখ্যমন্ত্রী ড শর্মা আজ লোকসেবা ভবনে অনুষ্ঠিত অপর এক বৈঠকে পৌরোহিত্য করে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, আসাম লোকসেবা আয়োগ সহ বিভিন্ন বিভাগের রাজ্য পর্যায়ের নিযুক্তি বোর্ডের মাধ্যমে প্রায় পঁচিশ হাজার নির্বাচিত প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ করা সম্পর্কে আলোচনা করেন। তিনি আগামী মাসের শেষ দিকে এবং আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এই নিযুক্তিপত্রগুলি বিতরণ কার্যসূচি সম্পূর্ণ করতে সংশ্লিষ্ট বিভাগ সমূহকে নির্দেশ দিয়েছেন। ড শর্মা মুখ্যমন্ত্রীর জীবন অনুপ্রেরণা এবং মুখ্যমন্ত্রীর জীবন প্রেরণ প্রকল্পের প্রস্তুতি সম্পর্কে আজ অপর এক বৈঠকে পর্যালোচনা করেছেন। মুখ্যমন্ত্রী বলেন,
আমাৰ আয়ুষ্মান অসম মুখ্যমন্ত্ৰী লোকসেৱক আৰোগ্য যোজনাটো আমি চলাই থাকিম। এজন কৰ্মচাৰীয়ে যিটো পদ্ধতিৰে যাব বিচাৰে সেই পদ্ধতিয়ে যাব পাৰিব। ইয়াৰ ফলত আমি সকলোৰে সন্মতি লৈ এই আঁচনিটো দুই হাজাৰ তেইছ চনৰ দুই অক্টোবৰত আমি লঞ্চ কৰিলো আৰু আজি মই অত্যন্ত আনন্দিত যে ৰাজ্যৰ দুই লাখ তেইছ হাজাৰ আঠশ ছাব্বিছ জন কৰ্মচাৰীয়ে আমাৰ লোকসেৱক আৰোগ্য যোজনাত পঞ্জীয়নভুক্ত কৰিছে আৰু ছহেজাৰ এশ বাসত্তৰ গৰাকী পেঞ্চনাৰেও আমাক পঞ্জীয়ন কৰিছে।
জাতীয় বিদ্যালয় সুরক্ষা নীতি দু হাজার ষোলোর অংশ হিসেবে আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উদ্যোগে রাজ্যের পঁয়ত্রিশটি জেলার এক হাজার নশো ছত্রিশটি বিদ্যালয়ে ভূমিকম্প অগ্নি সুরক্ষা সম্পর্কে মহড়া অনুষ্ঠিত হয়। এতে সাত লক্ষেরও বেশি ছাত্রছাত্রী মহড়ায় অংশগ্রহণ করে। বরাক উপত্যকার তিন জেলার বিদ্যালয়গুলিতেও আজ এ সম্পর্কিত মহড়া অনুষ্ঠিত হয়। অসম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উদ্যোগে এবং শ্রীভূমি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহযোগিতায় শ্রীভূমি জেলারও চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে আজ ভূমিকম্প অগ্নিকাণ্ডের মতো দুর্যোগ ব্যবস্থাপনার মহড়া অনুষ্ঠিত হয়েছে। Great Assam school shake out mock drill কার্যসূচির অধীনে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। স্কুল ফোকাল পয়েন্ট টিচার এবং আপদা মিত্র স্বেচ্ছাসেবকরা ছাত্রছাত্রীদের মধ্যে আত্মরক্ষার কৌশল ও পদ্ধতিগুলি প্রদর্শন করে সচেতন করেন। জেলার সবকটি রাজস্ব চক্রের বিদ্যালয়গুলিতে ফোকাল পয়েন্ট শিক্ষক, আপদা মিত্র স্বেচ্ছাসেবক, অগ্নি ও জরুরিকালীন পরিষেবা এবং রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনীর কর্মকর্তারা মহড়ায় অংশগ্রহণ করেন। এদিকে আসাম রাজ্য বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষের উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সহযোগিতায় জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভূমিকম্প অগ্নিকাণ্ডের মতো বিপর্যয় মোকাবিলার মহড়া অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দি জেলার সাতষট্টি সাতষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে আজ Great Assam school shake out programme নামক মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় ভূমিকম্প অগ্নিকাণ্ডের মতো দুর্যোগের সময় জীবন ও সম্পত্তির ক্ষয়ক্ষতি কমাতে কি কি পদক্ষেপ নিতে হবে তা নিয়ে শিক্ষার্থীদের সচেতন করার প্রয়াস করা হয়েছে। কাছাড় জেলার মোট চল্লিশটি হাই ও হায়ার সেকেন্ডারি স্কুলে আজ ভূমিকম্প অগ্নিকাণ্ড থেকে ছাত্রছাত্রীদের রক্ষা করার উপায় সম্পর্কে ওয়াকিবহাল করানোর জন্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের উদ্যোগে আজ মক ড্রিল অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের মধ্যে আপদা মিত্রদের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের ভূমিকম্প অগ্নিকাণ্ডের মতো বিপদ থেকে রক্ষা পাওয়ার উপায় মহড়ার মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিশেষ তদন্তকারী দল এসআইটি জুবিন গার্গের মৃত্যুর তদন্ত প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ করেছে বলে জানিয়েছেন। সংবাদ মাধ্যমের কাছে এ কথা প্রকাশ করে ডক্টর শর্মা বলেন যে খুব শীঘ্র অভিযোগনামা আদালতে দাখিল করা হবে। এসআইটি এ পর্যন্ত পঁচাত্তর জনের সাক্ষ্য গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী জানান। গরিমা গার্গ আজ ব্রহ্মপুত্রে নদে ব্রহ্মপুত্র নদে শিল্পী জুবিন গার্গের চিতাভস্ম বিসর্জন করেন। জোরহাটেও আজ জুবিন গার্গের চিতাভস্ম বিসর্জন দেওয়া হয়। এসডিআরএফ চিতাভস্ম বিসর্জনের সময় সহায়তা করে। গতকাল রাতে জুবিন ক্ষেত্রে গরিমা শইকিয়া গার্গ উপস্থিত হয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং আগামী শুক্রবার জুবিন গার্গের বহু প্রত্যাশিত ছবি রৈ রৈ বিনালে মুক্তি পাওয়া সম্পর্কে তিনি মন্তব্য করেন। তিনি বলেন যে রৈ রৈ বিনালে ছবিটি জুবিন গার্গের নয়, এটি সমগ্র আসামবাসীর স্বপ্ন। জুবিন গার্গের স্বপ্নকে বাস্তবায়িত করতে তিনি প্রয়াস করে যাবেন বলে উল্লেখ করেন।
ভারতীয় রেল চলতি উৎসবের মরশুমে যাত্রীদের চলাচলের সুবিধার প্রতি লক্ষ্য রেখে সমগ্র দেশে বারো হাজার এগারোটি ট্রেন চালিয়েছে। এর অংশ হিসেবে উত্তর পূর্ব সীমান্ত রেল আটচল্লিশটি বিশেষ ট্রেন চালিয়েছে। এই ট্রেনগুলি আগামী ডিসেম্বর মাস পর্যন্ত তাদের ছশো কুড়িটি যাত্রা সম্পন্ন করবে। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন যে আজ থেকে আরও সাতটি রুটে ট্রেন চলাচল করবে। এর মধ্যে ডিব্রুগড় থেকে গোরখপুর পর্যন্ত সপ্তাহে একটি বিশেষ ট্রেন চলাচল করানো হবে। ট্রেনটি ডিব্রুগড় থেকে সকাল নটা দশ মিনিটে যাত্রা আরম্ভ করবে। গৌহাটি হাইকোর্ট পর্যটন নিগমের নিযুক্তি কেলেঙ্কারিতে অভিযুক্ত চারজনের অগ্রিম জামিনের আবেদন আজ নাকচ করে দিয়েছে। নিযুক্তি কেলেঙ্কারি সম্পর্কে মুখ্যমন্ত্রী তদারকি কোষে দায়ের হওয়া একটি মামলার ভিত্তিতে অভিযুক্ত গৌতম গগৈ, নয়নমণি পামেগাম, মোনালিসা গোস্বামী এবং প্রাঞ্জল বরা অগ্রিম জামিন চেয়ে আবেদন করেছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। গৌহাটির বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে আজ আয়োজিত আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডকে জয়ের জন্য তিনশো কুড়ি রানের লক্ষ্য নির্ধারণ করে দেয়। দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেটে তিনশো উনিশ রান সংগ্রহ করে। দলটির অধিনায়ক লোয়া অলভার্ড সর্বাধিক একশো উনসত্তর রান করেন। জবাবে ইংল্যান্ড ব্যাট করতে নেমে শেষ পাওয়া খবর পর্যন্ত এগারো ওভার চার বলে তিন উইকেটে পঁয়তাল্লিশ রান করেছে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ কাবুগঞ্জ জনতা কলেজে ছাত্রীদের জন্য একটি নতুন আবাসিক হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন সহ কলেজের জন্য নির্মিত ব্যায়ামাগারের উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী রায় নতুন শ্রেণীকক্ষ নির্মাণের জন্য পঞ্চাশ লক্ষ টাকা প্রদান করে ভবিষ্যতেও কলেজের পাশে থাকার আশ্বাস দেন। কলেজ পরিচালন সমিতির সভাপতি মোহন সিংয়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক নিহার রঞ্জন দাস, কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস পাল, কলেজ প্রাক্তনী সমিতির সভাপতি স্বপন শুক্লবৈদ্য প্রমুখ বক্তব্য রাখেন। আগামীকাল জগদ্ধাত্রী পূজা। বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন মন্দিরে এবং ব্যক্তিগত উদ্যোগে আগামীকাল জগদ্ধাত্রী পূজার আয়োজন করা হয়েছে। এদিকে তারাপুরের কাছাড় হিন্দু মিলন মন্দির এবং শিলকুড়ির রামকৃষ্ণ সেবা সমিতির মন্দিরে অন্যান্য বছরের মতো এবারও জগদ্ধাত্রী পূজার আয়োজন করা হয়েছে। কাছাড় জেলার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামীকালের সোনাই বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির অনিবার্য কারণবশত পিছিয়ে দেওয়া হয়েছে। স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলা প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে মেগা স্বাস্থ্য শিবিরের পরবর্তী তারিখ খুব শীঘ্রই জানানো হবে।
কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের কহরা বনাঞ্চলে আগামী দোসরা নভেম্বর থেকে পর্যটকরা জিপ ও হাতি সাফারি করতে পারবেন। এর জন্য বনাঞ্চলের মূল প্রবেশদ্বারে শিল্পীরা নানাভাবে চিত্র এঁকে সাজিয়ে তুলেছেন। আর্ট ফর নেচার নামের একটি সংস্থার শিল্পীরা উদ্যানটির প্রতিটি বন্য জীবজন্তুর ছবি এঁকে সাজিয়ে তুলেছেন। এই ছবিগুলি পর্যটকদের আকর্ষণ করবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাজ্য সরকারের কর্মচারীদের জন্য মুখ্যমন্ত্রীর লোকসেবক আরোগ্য যোজনা প্রকল্পের সূচনা। রাজ্যের এক হাজার নশো ছত্রিশটি বিদ্যালয়ে ভূমিকম্প এবং অগ্নি সুরক্ষা বিষয়ক মকড্রিল কার্যসূচি। বিশেষ তদন্তকারী দল এসআইটি জুবিন গার্গের মৃত্যুর তদন্ত প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। ব্রহ্মপুত্রের শিল্পীর চিতাভস্ম বিসর্জন এবং আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার বর্তমানে গুয়াহাটিতে চলতে থাকা প্রথম সেমিফাইনালে ইংল্যান্ডকে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার তিনশো কুড়ি রানের লক্ষ্য নির্ধারণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।